বাইক চুরি চক্রের হদিশে বড়সড় সাফল্য কোচবিহার জেলা পুলিশের। Dinhata থানার পুলিশ উদ্ধার করেছে দুটি চোরাই বাইক, গ্রেপ্তার হয়েছে মোট তিনজন। এ বিষয়ে Dinhata থানার আইসি জয়দীপ মোদক কি বলছেন শোনাবো।
শুনছেন যে Dinhata তে মাঝে মাঝেই কিছু বাইক মিসিং বা চুরির খবর চলছিল। তো আমরা এটা নিয়ে একটা প্ল্যানিং করে নামি আর কি মার্কেট বাজারে, যাতে আমরা এই চুরিটাকে বন্ধ করতে পারি। সেই হিসাবে কোতোয়ালি থানা এলাকা থেকে একজনকে ধরা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর বাকি তিনজনকে রিসিভার হিসেবে ধরা হয়। এবং এখনো পর্যন্ত আমাদের অভিযানে দুটো চোরাই বাইক উদ্ধার হয়েছে। আর এদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে, তারপরে রিমান্ডেও নেওয়া হবে। রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে আমাদের পরবর্তীকালে দেখা যাবে যে কি আমরা আরও বাইক রিকভারি করতে পারছি কি পারছি না, সেটা আমরা রিমান্ড পিরিয়ডে শিওর হতে পারবো। এবং এদের কিংপিন কে আছে সেটাও তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বার করার চেষ্টা করা হবে এবং তাকে অ্যারেস্ট করার প্লাস মোটরসাইকেল রিকভারি করার চেষ্টা করা হবে। সবটাই Dinhata, একজন হচ্ছে কোতোয়ালি, বাকি সবটাই Dinhata থানায়। গোসানি বাড়ি আছে, আপনার নয়ারহাট সাইডের আছে, আটিয়াবাড়ি আছে। প্রত্যেকটা গাড়ি লুকানো, গোপন জায়গায় লুকানো অবস্থাতে ছিল। তারপরে খবরের ভিত্তিতে সেটাকে ধরা।